আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কী অবস্থা সবার বলেন তো? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন একটা হলেও কমেন্টস করবেন প্লিজ। আপনারা একটা কমেন্টস করলে আমার কাছে অনেক ভালো লাগবে। যে যে জায়গা থেকে দেখতেছেন আবার অবশ্যই একটা কমেন্টস করে আমাকে জানাবেন। তো এই যে আমি সকালবেলা উঠে ফজরের সময় উঠে আমি নাস্তা রেডি করে ফেলেছি। আমার বড় বাচ্চার এক্সাম আছে, ছোট বাচ্চাও ঘুম থেকে উঠে গেছে, ওকেও বাধ্য হয়ে নিতে হবে, কিছু করার নেই, সে তার দাদুর কাছে থাকবে না। আর আপনাদের ভাইয়া নাস্তা করে অফিসে চলে গেছে। আমি 7:30টায় বেরিয়ে পড়েছি দুজনকে নিয়ে। স্কুলের সামনে এসে আবার জামেও পড়তে হয়েছে আমাদেরকে। যাই হোক, আমরা এখন মানে স্কুলে গিয়ে বড় ছেলেকে গেটের ভিতরে দিয়ে তারপর আমি আবার বাসায় আসবো। এসে কী কী রান্না করব সেই জিনিসগুলো আমাকে আবার গুছিয়ে রেখে তারপরে আবার বাচ্চাকে আনতে যেতে হবে। এটাই হয়তো সংসার জীবন। যাই হোক, সংসার জীবনটা আসলে শুধু যে পুরুষ কাজ করে নারীরা কাজ করে না, বা নারীরা কাজ করে পুরুষ কাজ করে না, বিষয়টা কিন্তু সেরকম না। আমাদেরকে সংসার জীবনে দুজনকেই সমানভাবে কাজ করে যেতে হয়। যেমন আমার হাজব্যান্ডকে বাইরে করতে হয়, আমাকে ঘরে করতে হয়। সে সকাল থেকে 7:30টার সময় বেরিয়ে যায়, তারপরে হচ্ছে 5টা 6টায় অফিস থেকে আসে। আর আমি হচ্ছে সেই সকালবেলা উঠে বাচ্চাদের দেখাশোনা করা, ওদের খাওয়া দাওয়া, ওদের স্কুলে নিয়ে যাওয়া, তারপরে হচ্ছে আমি বিশেষ করে বেশিরভাগ ক্ষেত্রে আমাকে বাজার করতে হয়, যেহেতু আমার স্কুলের পাশে, আমার স্কুল বলতে বাচ্চার স্কুলের পাশে হচ্ছে বাজার, তো আমি বাজারগুলো করে নিয়ে আসি। আপনাদের ভাইয়ার মানে সেই সুযোগটা হয় না, শুক্রবার শনিবার বাসায় থাকে, সে মাছ বাজারগুলো করে, সাধারণত বড় বড় মাছ যেগুলো হয় সেগুলো, আর আর অন্য বাজারগুলো আমাকেই করতে হয়। যাই হোক, সে বাইরে করে, আমি ঘরে করি। এভাবে আমাদের সংসার জীবনটাকে যেভাবে সুন্দর করা যায়, আমরা দুজনেই সমানভাবে কাজ করে চেষ্টা করি সুন্দর রাখার। আমাদের বাচ্চাদের কাছে আমরা যেন একজন আদর্শ বাবা মা হয়ে মানে থাকতে পারি, তারা যেন শিখতে পারে যে আমার বাবা মা দুজনেই সমানভাবে কাজ করছে আমাদেরকে বড় করার জন্য, ভালো মানুষ বানানোর জন্য, আমাদেরকে নৈতিক শিক্ষা, ধর্মীয় শিক্ষা যে জিনিসগুলো দেওয়ার চেষ্টা করতেছে সেগুলো যেন আমরা গ্রহণ করি। এটা আসলে প্রত্যেকটা পরিবারে হওয়া উচিত। কারণ হচ্ছে আমরা যখন বাচ্চাদের সামনে সুন্দরভাবে কাজ করব, কাজগুলো উপস্থাপন করব, নিজেরা ধর্মীয় পথে চলব, তারপরে হচ্ছে আমরা মানুষের সাথে ভালো আচরণ করব, বাচ্চাদের সাথে ভালো আচরণ করবো, এগুলো আমাদের বাচ্চারা শিখবে। আর ওর বাবা যদি কখনো মাঝে মধ্যে আমার সাথে একটু রাগ হয়ে কথা বলে কোনো বিষয় নিয়ে, আমার ছেলেরা একদমই সহ্য করতে পারে না। তো আমি আবার মানে আমারও নিজেরও রাগ একটু বেশি, আমিও সেটা কন্ট্রোল করতে পারি না, আমিও একটু রাগ হয়ে পড়ি। তখন ছেলেরা বলবে তোমরা এমন করো কেন, আমাদের ভালো লাগে না। বিশেষ করে আমার বড় ছেলে কথাটা বলে, তার বয়স অলরেডি 9 বছর শেষ হয়ে গেছে, সে অনেক বোঝে আলহামদুলিল্লাহ। ছোটো ছেলেটা একটু এখনও কম বোঝে, কিন্তু তারপরেও সে চেষ্টা করে মানে মায়ের পক্ষ নিয়ে কথা বলতে। যাই হোক, এখানে পক্ষ বিপক্ষ বলে কোনো কথা নেই, আমরা দুজনই তাদের বাবা মা, দুজনেই আমরা কষ্ট করেছি ওদেরকে বড় করার পেছনে।